আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে ভিডিওটা করতেছি খুব একটি স্পেশাল একটা ভিডিও, কারণ আজকে এই ভিডিওতে আমাদের ছোট বড় সবাই পার্টিসিপেট করছে। আর আমরা আজকে এখন আছি বর্তমানে রাজুকার ঘরে, যেখানে রান্না বান্না হচ্ছে। চলুন সেই রান্না বান্না দেখি আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আজকের যে আয়োজনে কি হচ্ছে না হচ্ছে, মজা অনেক বিনোদন থাকবে, এটা সেই বিনোদনের অংশ নেবেন।
গাইস আজকে আমাদের আয়োজনটা হচ্ছে বিরিয়ানি। তো আমরা আজকে বিরিয়ানির আয়োজন করব। তো আজকে আয়োজনে রাজু ভাই আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তো দেখেন আপনারা, রাজু ভাই কিন্তু অনেক পরিশ্রম করতেছে। তো আমরা আজকে রাজু ভাইয়ের বাসায় আয়োজন করতেছি। তো দেখেন এদিকে আসেন, কিচেন রুমে আসেন, দেখেন রাজু ভাই খুব রাজু ভাই আজকে খুব পরিশ্রম করতেছে। রাজু ভাই দেখেন, রাজু ভাই আজকে পুরো কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। দেখেন দর্শক যারা ভিউয়ার্স আছেন, দেখেন রাজু ভাই আজকে কি পরিশ্রম করতেছে। রাজু
কড়াই কালো।
করে কালো কিছু রবিন ভাই গেছে না করে খাওয়া দাওয়া নাই।
তেল দিচ্ছে, তেল দিচ্ছে নাকি?
হ্যাঁ, একটু তেল দে। আমি লাগা দিয়ে।
তো দেখলেন তো ভাই কাজ চলতেছে এদিক দিয়ে কিচেন রুমে, আর তার মাঝে দিয়ে কিন্তু আমাদের রবিন ভাই হঠাৎ করে এসে উপস্থিত হলো। তো রবিন ভাই এসে জিজ্ঞাসা করলো যে কিরে কতটুকু হয়েছে। তো আমি বললাম যে ভাই কিচেন রুমে আসেন। তো আসার সাথে সাথে রবিন ভাই কিন্তু এখান থেকে একটি টুকরা নিয়ে মুখে দিয়ে দিল। তো গাইস যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমাদের কাজ চলতেছে বিরিয়ানির জন্য। তো রাজু ভাই কিন্তু অনেক সুন্দরভাবে বিরিয়ানি রান্না করতেছে। রাজু ভাইয়ের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রয়েছে আমি রাতুল। আসলে সত্যি কথা বলতে আমরা অনেক রেস্টুরেন্টে একসাথে খাবার খাই, তবে এই যে নিজেরা যে রান্না করে খাবারটা, এটার মজাটাই অন্যরকম। তো আমরা কাজ রান্নার কাজ এতটা জানি না, তারপরে আমরা চেষ্টা করেছি সুন্দরভাবে রান্না করার জন্য। তো গাইস এদিকে আলু আর বিরিয়ানি মশলাটা একসাথে করেছিলাম, তো এটা দিয়ে দেওয়া হচ্ছে বিরিয়ানির মধ্যে। তো এখন রাজু ভাই এগুলো একসাথে মিক্স করতেছে। আর গাইস আমি এদিক দিয়ে সালাদের আইটেমটা তৈরি করতেছি, শসা, লেবু, পেঁয়াজ কাট কাটতেছিলাম। তো তখন রাজু ভাই এসে বলে যে এভাবে কাটলে তো আজকে একদিন হয়ে যাবে, আমরা বিরিয়ানি খেতে পারবো না। তো রাজু ভাই কাজ শুরু করলো। তো রাজু ভাই বলতেছে আমার কাছে দে, আমি এগুলা করি। তো রাজু ভাই দেখেন অনেক স্পিডে করতেছে, আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম অনেকক্ষণ। গাইস আমরা সবাই কাজ করতে করতে ক্লান্ত, তাই রাজু ভাই বললো যে দাঁড়া, তোদের জন্য একটা স্পেশাল শরবত বানিয়ে খাওয়াবো আমি। তো আমরা শরবত খেতে খেতে এদিক দিয়ে বিরিয়ানি কাজও প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো রাজু ভাই একটু বিরিয়ানিটা সুন্দরভাবে লাড়া দিয়ে এখন বিরিয়ানি ঢেকে দেবে। এদিকে আমরা আমাদের কাজ সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি, আর এদিকে সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে। আসলে রাত অনেক এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তো সবার পেটে ক্ষুধা, তো সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে। এলাকার ছোট বড় সবাই ছিল এখানে, অনেক ভালো লাগে। তো আমি বলেছিলাম যে আজকের আমাদের প্রোগ্রামটা ভালো লাগার কারণ হচ্ছে এলাকার সিনিয়র জুনিয়র সবাই একসাথে ছিল, আজকেরটা অন্যরকম। তো চিস্তিকে দেখতে পাচ্ছেন এদিকে আছে হয়েছে আমাদের রাকিব, যাকে এলাকার সবাই খাদক নামে চিনে। আর এদিক দিয়ে বিরিয়ানি রান্না করা শেষ। তো এখন আমরা বিরিয়ানি নিয়ে যাব আমাদের সেই মাসুক দাদার দোকানের সামনে।
তো আমরা বিরিয়ানি নিয়ে আমরা চলে আসলাম দোকানের সামনে। তো দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই আবির, তিনি সালাদ নিয়ে যাচ্ছেন। তো রাজু ভাই তিনি সবাইকে সুন্দরভাবে বিরিয়ানি সার্ভ করতেছে। তো আমার গ্রামের ভাষায় সবাই সাইদারি বলে। সবাই কিন্তু প্লেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো রাজু ভাই সবাইকে সুন্দরভাবে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখনই কিন্তু খাবার শুরু হয়ে যাবে, সবাই খাওয়ার জন্য খাওয়ার জন্য প্রস্তুত। দেখেন খাবার কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সবাই খাবার একসাথে বসে খাচ্ছে। আপনার আসলে এটাই অনেক আনন্দ। তো দেখতে পাচ্ছেন রাকিবকে, একটু আগে যাকে খাদক বললাম, এটা হচ্ছে রাকিব। এ চিস্তি, চিস্তির অনেক ক্ষুধা ছিল পেটে। এই যে রাকিব আছে, আসলে সবারই ক্ষুধা ছিল, কারণ রাত অনেক হয়ে গেছে, সবাই প্রায় আমরা একটা বাজে একটা বেজে গিয়েছে। তো এদিক দিয়ে চিস্তি খাওয়া রাকিব একসাথে খাবার খাচ্ছে। তো রয়েছে সাথে রবিউল ভাই, জিহাদ, শিহাব চাচ্চু, অনেকে সবাই বলতেছে খাবারটা নাকি অনেক মজা হয়েছে। তো এর পিছে আমাদের ছোট ভাই জিহাদ, তারপর হচ্ছে হাসান, তো আমাদের ভাই উজ্জ্বল ভাই, সিয়াম, আশিক ভাই সহ, আর আশিক ভাইয়ের পাশে আমি বসে রয়েছি। তো আশিক ভাই আসলে ভিডিও হয় হচ্ছে না কি হচ্ছে কোনো খবর নাই, কারণ সে খাবারে ব্যস্ত রয়েছে, তার পেটে অনেক ক্ষুধা ছিল, তাই সে খাবারে ব্যস্ত রয়েছে। আর এদিক দিয়ে আমি খাবার বেশি খেতে পারি নাই, কারণ আমি আসলে রাজুবের সাথে কাজ করেছি অনেক। তো কাজ করার পর অনেকে জানেন যে খাবার খাওয়াটা আসলে অনেক কষ্ট, তো খুব একটা বেশি খেতে পারি নাই।
খাবার তো শেষ হয়ে গেল, বিরিয়ানি বিরিয়ানি কেমন হলো?
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে বিরিয়ানিটা। আজকে বিরিয়ানিটা রান্না করতে হচ্ছে আমাদের রাজু ভাই, অনেক ভালো হয়েছে। অনেক আজকে মানে আমরা প্রায় সময় খাই, সবসময় আজকেরটা অন্যরকম
এটা ইয়ার শাকিলের এটা।
আচ্ছা, খাবারের জন্য রেটিং কত দিবে এটা? বিরিয়ানিটা
আজকে
দশ টাকা কত দিবে?
এই প্লেটটি কার কাছে রাখবো ভাই?
আজকে
বড় আছে রে।
দশ হাজার তো আমি সবসময় দিই, দশ হাজার, কারণ আজকে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, সবার থেকে একটু রিভিউটা নাও, তুমি সবার একটু।
তো আমরা সবাই কাছে চলে যাবো, রিভিউ নেবো এখন। আজকে যে খাবারটা খাই দেন, আজকে বিরিয়ানিটা খাই দেন, আজকে আপনার কাছে কেমন লাগছে বিরিয়ানিটা একটু যদি বলতেন আমাদের অডিয়েন্সদেরকে।
অসাধারণ।
গাইস এখন আমরা চলে যাবো শাকিল ভাইয়ের কাছে। আসেন শাকিল ভাই কোথায়? এই শাকিল ভাই,
সবচেয়ে গুরুত্বপূর্ণ রিভিউ।
এই যে শাকিল ভাই এখানে। তো শাকিল ভাই, আজকের খাবারটা আপনার কাছে কেমন লাগলো? আজকে বিরিয়ানি খেলাম।
আজকে খাবার অনেক ভালো হয়েছে, খুব পরিশ্রম করে রাজু কাকা এই রান্নার আয়োজন করছিল, খুব ভালো হয়েছে খাবার। আমরা দেখতে যাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের পেজে নতুন আছেন, তো সবাই আশা করি আমাদের পেজটাকে সবাই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমরা চাই। ইনশাল্লাহ আমরা আরো সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো সবাই ভিডিওটা এনজয় করবেন এবং আজকের ভিডিও এখানে সমাপ্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।